এটা আমরা করছি জলছত্র একটা অনুষ্ঠানই বলবো, যে এই যে প্রচণ্ড দাবদাহ, সেখানে এবং একজন এখন পথিকরা যে ঘর্মাক্ত হয়ে সবাই হয়তো জল নিয়ে বেরোচ্ছে, কিন্তু সেটা পরিমিত নয় আর কি। সেই জন্য আমরা পথিকদের উদ্দেশ্যেই এই কার্জন গেট চত্বরে একটা জলছত্র অনুষ্ঠান করেছি। প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আগেও করেছি, নবাবহাট, গোলাপবাগ এরকম চত্বরে করেছি, আজকে আমরা কার্জন গেটে করছি। তা এটা সামান্য একটা উদ্যোগ। এই উদ্যোগে আমরা চাইছি বহু মানুষ সামিল হলে যে আজকে পথ চলতি মানুষদেরকে কিন্তু জলের যে পিপাসা, সেই পিপাসার মেটাবার উদ্দেশ্যেই আমরা এটা করেছি, যাতে মানুষের সুবিধা হয়।
কতজনের মোটামুটি ব্যবস্থা করা হয়?
আমরা 2500 বোতলের ব্যবস্থা করেছি আজকে এখানে, আমরা সেটাই গ্লাস এবং তার সঙ্গে শরবত দিয়ে আবার এক বোতল করে আমরা জল প্রদান করছি।
আপনার নাম?
আমার নাম শেখ আলাজুদ্দিন, প্রগ্রেসিভ নার্সিং অ্যান্ড হসপিটাল অ্যাসোসিয়েশনের রাজ্য চেয়ারম্যান।
খুব খুব ভালো ব্যবস্থা করেছে, উত্তম অবস্থা করেছে। এখন যা পরিস্থিতি চলছে, মানুষকে একটু দেওয়া মানে বিশাল ব্যাপার।
আর গরম কেমন পড়েছে?
গরমটা আজকে একটু কম আছে, আজকে একটু কম আছে, যেহেতু ওয়েদারের জন্য সূর্যের, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাপ গরম যে কোনো সূর্যের কিরণের যে গরম, সেই গরমটা নেই, বুঝলেন তো?
তাপটা বেশি আছে,
এমনি হাওয়াটাও আছে, হাওয়াটাও আছে।
কিন্তু গরম আছে। এরকম উদ্যোগ যদি আরো কোনো সংস্থা নেয় ভালো হয়।
হ্যাঁ, আরও দূরত্ব দূরত্ব 1 কিলোমিটার দূরত্ব দূরত্ব হলে আরও ভালো হয়।
খুব ভালো, খুব ভালো আয়োজন। হ্যাঁ,
যেভাবে গরম পড়ছে, যেভাবে তাপমাত্রা বাড়ছে, কি মনে হচ্ছে?
এটা খুব ভালো করছে এরা, ঠিক আছে। হ্যাঁ, আর এরকম করা ভালো, কারণ রাস্তাঘাটে এরকম কল জল পাওয়া যায় না। হ্যাঁ, আমার যে জল তেষ্টা পেয়েছিলো, আমি বললাম এখানে জল দিচ্ছে তো খেয়ে নিলাম।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমি বর্ধমান বাবুরবাগ।
আপনার নাম?
শ্রীকান্ত সাহা।
ভালো লাগছে জল খেয়ে।
রাস্তাঘাটে জল এসে পাওয়াটা খুব মুশকিল তো, যেখানে সেই জায়গাতে
হ্যাঁ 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 হ্যাঁ, জল পাওয়া যাচ্ছে।
আপনার নাম?
খোকন সাঁতরা।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.